দেখতে দেখতে রমজান মাস চলেই আসলো, আর এই রমজানে ইফতারের টেবিলে আমাদের ভাজা পোড়ার পাশাপাশি মিষ্টি জিনিস ছাড়া তো চলেই না। আর তার মধ্যে অন্যতম জনপ্রিয় একটি খাবার হচ্ছে বুরিন্দা। কিছু মানুষের তো ইফতারের টেবিলে এই বুরিন্দা ছাড়া চলেই না। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই আমার কিচেনে আর নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে পারফেক্ট একটি বুরিন্দা রেসিপি শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা যদি ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে এই রেসিপিটি ফলো করেন তাহলে আর বাইরে থেকে কোনো দিনও অস্বাস্থ্যকর বুরিন্দা কিনে খেতে হবে না। পারফেক্ট ঝরঝরে এবং রসালো এই মিষ্টি বুরিন্দা আপনারা বাসাতেই তৈরি করে নিতে পারবেন। তাই আজকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে এই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। বুরিন্দা বানানোর জন্য প্রথমে এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণে বেসন। এই বেসনটাকে অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। বেসনটাকে চেলে নেওয়ার কারণে কিন্তু বুরিন্দার যে ব্যাটারটা সেটা অনেক বেশি স্মুথ হবে। তো আমার এই বেসনটা চেলে নেওয়া হয়ে গেছে, তো আমি এটা সরিয়ে রেখে দিচ্ছি একটা সাইডে। এখন একটা হ্যান্ডউইচের সাহায্যে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দেব পানি। আমি এখানে যে কাপ দিয়ে মেপে বেসনটা নিয়েছি সেই কাপেরই এক কাপের চার ভাগে তিন ভাগ এখানে আমি পানি নিয়েছি। আপনারা যে কাপ দিয়ে মেপে নেন না কেন, বাটি বা কাপ ব্যবহার করেন, সেই কাপের এক কাপ ভরে যদি বেসন নেন তার কিছুটা কম পানি এখানে ব্যবহার করবেন, পুরোপুরি ভরে নেবেন না। তো যাই হোক, আমি অল্প অল্প করে পানি দিব আর এইভাবে মিশিয়ে নিব। তো অল্প কিছুটা পানি রেখে দিয়ে এখন যে ঘনত্বটা আছে দেখতেই পাচ্ছেন, এইভাবেই আমি এটাকে ফেটিয়ে নিব তিন থেকে চার মিনিটের মতো। এটাকে ফেটিয়ে নেওয়া খুবই জরুরি। এভাবে ফেটানোর পরে দেখবেন একটা ফোমি টেক্সচার চলে আসবে, বেসনের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে সাদাটে হয়ে আসবে। তো আমার এটা ফেটানো হয়ে গেছে, বাকি যে পানিটুকু ছিল সেটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো খুব ভালোভাবে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে, একদম ফোমি টেক্সচার চলে আসবে, তখন এটাকে ফেটানো বন্ধ করতে হবে। তো এটা আমার রেডি। ব্যাটারটা একটা সাইডে রেখে অন্য একটি বাটি নিয়ে এখান থেকে কিছুটা ব্যাটার অন্য একটি বাটিতে আমি উঠিয়ে নিচ্ছি। বুরিন্দাটা যেহেতু দুইটা কালারের হয়ে থাকে আর দেখতেও সুন্দর লাগে দুইটা কালারের বানালে, আপনার চাইলে কিন্তু একটি কালারের বানাতে পারেন। তো আমি দেখার সৌন্দর্যের জন্য আমি দুইটা কালারের বানাচ্ছি। এখন যে অল্প ব্যাটারটা নিয়েছি সেটার মধ্যে রেড ফুড কালার আমি ইউজ করেছি। কালারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চলে যাব বুরিন্দাগুলো ভাজার জন্য। ভাজার জন্য এখানে তেল গরম করে নিয়েছি। তো তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা সেটা চেক করে নিচ্ছি। এইভাবে অল্প একটু ব্যাটার নিয়ে আঙুলের সাহায্যে দিয়ে দেখবেন, যখন এটা দেখবেন যে সাথে সাথে ফুলে উপরে ভেসে উঠেছে তখন বুঝতে হবে যে তেলটা একদম পারফেক্ট গরম হয়েছে। আর যদি এটা সাথে সাথে উপরে ভেসে না ওঠে তখন বুঝতে হবে তেলটা গরম হয়নি। আর যদি এটা সাথে সাথে ভেসে না ওঠে তাহলে কিন্তু বুরিন্দাগুলো চ্যাপটা হয়ে যাবে। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন এই বুরিন্দাগুলোকে ভেজে নিব। ভাজার জন্য এরকম একটা ছিদ্রযুক্ত চামচ নিয়েছি। আপনাদের বাসায় যদি চামচ না থাকে, এরকম ছিদ্রযুক্ত যদি কোনো জালি থাকে সেটার উপরে দিয়েও কিন্তু এই বুরিন্দাগুলো ভেজে নিতে পারবেন। আর এই বুরিন্দাগুলো দেওয়ার পরে কিন্তু একভাবেই দাঁড়িয়ে থেকে এই বুরিন্দাগুলোকে ভেজে নিতে হবে।
চামচটাকে কিন্তু কোনোভাবে নড়াচড়া করা যাবে না। ছয় থেকে সাত ইঞ্চি ওপরে ধরে রেখে তারপরে এই বুরিন্দাগুলোকে ছাড়তে হবে। দেখতেই পাচ্ছেন একটা বুরিন্দাও কিন্তু লেজ বের হয়নি বা চ্যাপটা হয়ে যায়নি, প্রত্যেকটা বুরিন্দা একদম মুক্ত দানার মতো গোল হয়েছে। আর বুরিন্দাগুলো ভাজতে হবে কিন্তু এক মিনিটেরও কম সময় ধরে। আমি এক মিনিটের মতো এটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়নি, দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। তো সবগুলো বুরিন্দা এভাবে আমি তুলে নিচ্ছি। এগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখন আপনাদেরকে লাল কালারের যে বুরিন্দাটা আছে সেটা ভেজে দেখাবো। লাল কালারের বুরিন্দা ভাজার আগে অবশ্যই চামচটাকে পরিষ্কার করে নিতে হবে। চামচটাকে প্রতিবারে পরিষ্কার করে তারপরে এভাবে ব্যাটারটা দিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার পর ঠিক এইভাবে চামচটাকে ধরে রাখতে হবে, কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। ব্যাটারের ফোঁটাগুলো দেখবেন নিচে পড়বে আর সাথে সাথে কিন্তু ফুলে উপর দিকে উঠে আসবে। দেখতেই পাচ্ছেন কিভাবে এগুলো নিচে পড়ছে আর উপর দিকে ভেসে উঠছে। তো আপনার কোনো কিছুই করা লাগবে না, জাস্ট এইভাবে ধরে দাঁড়িয়ে থাকবেন। ব্যাটারটা পড়া যখন বন্ধ হয়ে যাবে তখন চামচটা সরিয়ে নিচ্ছি আমি। এখন এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এক মিনিটের মতো ভেজে তারপরে উঠিয়ে নিচ্ছি তেলটাকে ছেঁকে। তো একইভাবে সবগুলো বুরিন্দা আমি ভেজে নিব। আর বুরিন্দার ব্যাটারগুলো দেওয়ার আগে অবশ্যই চামচটাকে প্রতিবার ভালোভাবে পরিষ্কার করে তারপর ব্যাটারগুলো দিতে হবে। তো আমার সবগুলো বুরিন্দা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম মুক্ত দানার মতন। দেখেই মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, তবে এখন তো আর এটা খাওয়া যাবে না। একটা বুরিন্দাও কিন্তু চ্যাপটা হয়ে যায়নি বা লেজ বের হয়নি, প্রত্যেকটা বুরিন্দা কিন্তু একদম মুক্ত দানার মতো হয়েছে। এখন এগুলোকে আমাদের শিরায় দিতে হবে। শিরার জন্য এক কাপ পরিমাণে চিনি নিয়েছি, দিয়েছি হাফ কাপ পরিমাণে পানি, ফ্লেভারের জন্য দুটো এলাচ ব্যবহার করছি। অপেক্ষা করব এটাতে বলক আসা পর্যন্ত। আপনি যেই কাপ দিয়ে মেপেই বেসনটা নেবেন সেই কাপ দিয়ে মেপেই কিন্তু চিনিটা নিতে হবে। আমার কাছে এক কাপ বেসনের জন্য এক কাপ চিনি কিন্তু যথেষ্ট মনে হয়। তো শিরাতে যখন ভালোভাবে বলক চলে আসবে তখনই আমি চুলাটা বন্ধ করে দিব। আর এটাকে জাল করে কিন্তু ঘন করা যাবে না। তারপরে এর মধ্যে এক টুকরো লেবু চিপে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। ঘিটা দিলে মনে হবে বুরিন্দাগুলো ঘিয়ে ভাজা। আপনাদের বাসায় যদি ঘি না থাকে তাহলে না দিলেও চলবে। এখন এই বুরিন্দাগুলোকে আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। এটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে দেড় থেকে দুই ঘন্টার মতো। তাহলে খুব ভালোভাবে শিরাটা স্যুপ করে নিতে পারবে। তো আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি দুই ঘন্টার মতো। ফিরে আসছি প্রায় দুই ঘন্টা পরে। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি শিরাটা কতটা টেনে নিয়েছে। দেখতেই পাচ্ছেন একটুখানি শিরাও কিন্তু অবশিষ্ট নেই, খুব ভালোভাবে কিন্তু শিরাটা স্যুপ করে নিয়েছে এটা। আর শিরাটা সব টেনে নেওয়ার কারণে কিন্তু বুরিন্দাগুলো অনেকটা ঝরঝরে হয়েছে। এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি বুরিন্দাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছেন একটার গায়ে কিন্তু একটা লেগে যায়নি, কতটা ঝরঝরে আর রসালো এই মিষ্টি বুরিন্দাগুলো। আপনারা যদি আমার এই রেসিপি হুবহু ফলো করে এই মিষ্টি বুরিন্দাটা বানান, আশা করছি বাইরে থেকে দোকান থেকে আর কোনোদিন আপনাদের এই মিষ্টি বুরিন্দা কিনে খেতে হবে না।
দোকানের চাইতে বেশি মজার এবং রসালো মিষ্টি বুরিন্দা কিন্তু আপনি বাসাতেই বানিয়ে নিতে পারবেন। এভাবে আঙুলে নিয়ে এভাবে চাপ দিলে বুঝতে পারবেন যে এটা কতটা রসালো, দেখতেই পাচ্ছেন। আর তাই যাদের ইফতারের টেবিলে বুরিন্দা ছাড়া চলেই না, তারা কিন্তু ঝটপট এইভাবে বুরিন্দাটি বানিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে তারাও এই রমজানে এই পারফেক্ট মিষ্টি বুরিন্দাটি বানিয়ে খেতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।